পরপর দুই ম্যাচ হারিয়ে যাওয়ায় এবার খেপে গিয়ে যা বলল জিম্বাবুয়ের অধিনায়ক সিকান্দার রাজা। আফগানিস্তানের বিপক্ষে শুধু এক ম্যাচে জয় তুলেছে জিম্বাবুয়ে। এরপর থেকে ব্যাটিং ব্যর্থতায় শেষ দুই ম্যাচে হারতে হলো। আগে ব্যাটিং কিংবা পরে ব্যাটিং করেও জয় মেলেনি জিম্বাবুয়ের। আর এতেই খেপে গিয়ে সিকান্দার রাজা বলেছে, আমরা আফগানিস্তানকে প্রথম ম্যাচে হারিয়েছি, সেটা ছিল একদমই কাল্পনিক। তারপর থেকেই দেখেন দুই ম্যাচেই হার আমাদের, এটা কিভাবে মেনে নেব? আসল কারণ হচ্ছে আমাদের ব্যাটিং ব্যর্থতা। যদি একটা ব্যাটার বড় একটা পার্টনারশিপ তৈরি করত তাহলে সম্ভব হতো। নিজের ব্যক্তিগত 10 বা 5 রান দিয়ে দলের জন্য কিছুই হবে না। মাঠেই যদি একটা ব্যাটসম্যান অন্তত 10 ওভার পর্যন্ত থাকতো তবে না হয় সেটা বলার ছিল। তো প্রিয় দর্শক, এ বিষয়ে আপনার কি মন্তব্য জানিয়ে দেবেন ভিডিওর comment বক্সে।